নব্বই পার্সেন্ট শেষ পর্যায়ে, বাকিটা হচ্ছে আমাদের প্রোগ্রাম শুরু করাটা শুধুমাত্র আমাদের বাকি আছে। আমাদের ওই মাগরিব পর্যন্ত আমাদের দেশীয় কারি যারা আছেন, আমাদের বাংলাদেশের স্বনামধন্য কারি যারা আছেন, ওনারা আমাদের মাগরিব পর্যন্ত ওনারা তেলাওয়াত করবেন। এরপরে মাগরিবের নামাজের পরপরই আমরা ইনশাল্লাহ আমাদের আমন্ত্রিত যারা মেহমান আছে, আমাদের আকর্ষণ যারা আছেন, ওনারা ইনশাল্লাহ এই মাগরিবের নামাজের পরপরই তেলাওয়াত শুরু করবেন।
আমরা এখানে
বিভিন্ন মাদ্রাসার প্রধান শিক্ষকগণকে আমরা চিঠি পাঠিয়েছি, বিভিন্ন আপনার কলেজের অধ্যাপকগণ, মানে স্বনামধন্য ব্যক্তিবর্গ, সবাইকে আমরা আমাদের এই কোরআনের মাহফিল আমরা দলমত নির্বিশেষে কে কোন দল করে এটা আমরা দেখি নাই, প্রত্যেক দলের প্রত্যেক মতের সবাইকে আমরা এই কোরআনের মাহফিলে আমন্ত্রণ জানাই।
জানিয়েছি।
মহিলাদের জন্য আমরা ওই চকরিয়া গ্রামার স্কুলে আমরা ওই প্যান্ডেলের ব্যবস্থা করছি। এখানে আমাদের একটা টিম থাকবে সবসময়, এবং সেনাবাহিনী মহিলাদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় ওইখানে এই রুটের মধ্যে চলাচল করবে। হাই স্কুল রুট থেকে গ্রামার স্কুল পর্যন্ত সেনাবাহিনী সবসময় থাকবে। এবং সর্বোপরি আমরা আমাদের যেহেতু আলহামদুলিল্লাহ চকরিয়ার সবচেয়ে বৃহৎ প্রোগ্রাম বলা যায় এটাকে, আমাদের আলহামদুলিল্লাহ পাঁচ শতাধিক সদস্য আমাদের আছে। আমাদের শুধু রাস্তার মধ্যে দায়িত্ব পালন করবে এক শতাধিক সদস্য আমাদের রাস্তার মধ্যে দায়িত্ব পালন করবে স্বেচ্ছাসেবক হিসেবে। সুতরাং মা বোনদের যাতে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা যায়, যাতে কেউ ইভটিজিংয়ের শিকার না হয়, সে কথা মাথায় রেখে আমরা সেনাবাহিনী, পুলিশ প্রশাসন এবং আমাদের যে একটা আলাদা ফোর্স আছে, সবাই মিলে ইনশাআল্লাহ আমরা কাজ করব।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত কোরআন প্রেমিক জনগণ, আজকে বহুল প্রতীক্ষিত বহুল আলোচিত চকরিয়া ক্রীড়া সংস্থার উদ্যোগে তৃতীয় আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন আমরা বাদে জোহর থেকে ইনশাআল্লাহ আমরা শুরু করব। আমাদের সকল প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। আমরা জোহরের পরপরেই কিন্তু যারা স্থানীয় যে কারিগুলা আছে সেই কারিগুলা তেলাওয়াত করবেন। আসরের পরে যারা আমন্ত্রিত কারি আছে চট্টগ্রাম থেকে কক্সবাজার থেকে যে শিশু কারিগুলো আছে তারা আসরের পরে তেলাওয়াত করবেন। এরপর হচ্ছে যারা আন্তর্জাতিক কারি আছে, বিদেশি যারা কারি আছে তারা বাদে মাগরিবের পরেই তারা তারা কোরআন তেলাওয়াত শুরু করবেন। এর মাঝখানে কিন্তু আমাদের আরেকটি আকর্ষণ আছে, সেটা হচ্ছে ফাঁকে ফাঁকে মাঝে মাঝে কিন্তু আমাদের যে ইসলামিক সঙ্গীত, ইসলামিক সংস্কৃতি যারা যারা ব্যক্তিত্ব আছে তাদের একটু মনোজ্ঞ সংস্কৃতি অনুষ্ঠান আছে। অর্থাৎ কোরআন তেলাওয়াতের ফাঁকে ফাঁকে একটু পর পরেই আমাদের সংস্কৃতি অনুষ্ঠান সঙ্গীত হবে। তাছাড়া আমাদের যে আমাদের আনাস বলছে আমাদের মহিলাদের জন্য বিশেষ নিরাপত্তা বলিত যে আমাদের গ্রামের স্কুলের যে হল রুম, এখানে প্যান্ডেল করা হবে, সেখানে প্রজেক্টরের মাধ্যমে আমাদের মা বোনদের জন্য কোরআন তেলাওয়াত শোনার ব্যবস্থা আছে। তাছাড়া নিরাপত্তা বলয়, এখানে নিরাপত্তা বলয় আমরা ছয় স্তরের নিরাপত্তা বলয় তৈরি করেছি। আমরা সেনাবাহিনী, পুলিশ, তারপর হচ্ছে আনসার, এরপর হচ্ছে গ্রাম গ্রাম পুলিশ, এরপর হচ্ছে আমাদের ভলান্টিয়ার, ভলান্টিয়ারদের মাধ্যমে আমাদের মা বোনদের এবং যারা আগত ধর্মপ্রাণ মুসল্লি আসবে তাদের নিরাপত্তার জন্য আমরা নিরাপত্তা বলয় তৈরি করেছি।
মধ্যে আমাদের
এই চকরিয়া তৃতীয়তম আন্তর্জাতিক কেরাত সম্মেলনের সদস্য ভাইদের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়েছেন। তবে আমি আপনাদেরকে চকরিয়াবাসীকে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এই কেরাত সম্মেলনের প্রস্তুতি বলতে গেলে একদম শেষ পর্যায়ে। তো আপনারা সবাই দলমত নির্বিশেষে আপনারা এই মাহফিলে, কোরআনের মাহফিলে এসে আপনারা উপস্থিত থাকবেন। আপনাদের জন্য এখানে নিরাপত্তা থেকে শুরু করে যেগুলো বলা হয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো একদম সম্পূর্ণভাবে আছে। আপনারা যথাসময়ে আপনাদেরকে মাহফিলে উপস্থিত থাকার জন্য আপনাদের সব সকলকে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।